Welcome a new video. এই ভিডিওতে আমি ইন্ডাস্ট্রি ইলেকট্রনিক্স বইটা কীরকম, এটা কীভাবে পড়তে হয় এটা নিয়ে আলোচনা করবো। তো দেখো, ইন্ডাস্ট্রি ইলেকট্রনিক্স বইটা সবচেয়ে বেশি প্যারা দেয় ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টের থার্ড সেমিস্টার স্টুডেন্টে, কারণ থার্ড সেমিস্টার আর কোনো বই নেই যেটা তোমাকে এতটা প্যারা দেবে ইন্ডাস্ট্রি ইলেকট্রনিক্সের মতন, কারণ অন্য সবগুলো বই অত্যন্ত সহজ, কিন্তু ইন্ডাস্ট্রি ইলেকট্রনিক্স বইটা কঠিন, কারণ এই বইয়ের উপর আমাদের যে রচনামূলক দরকার সেই রচনামূলক যথেষ্ট ভিডিও নেই ইউটিউবে। আমি এই সকল রচনামূলক একদম সংক্ষেপে দেওয়ার চেষ্টা করবো এবং আমি ইউটিউবে প্রথম এই কাজটা করতে যাচ্ছি, তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর আমি অবশ্যই শর্টকাটে দিই, তো যারা অতি বিস্তারিত চাও তারা অবশ্যই ভিডিওটি স্কিপ করবে প্রথম থেকে আমি যেটা বলে রাখি। তো দেখো, ইন্ডাস্ট্রি ইলেকট্রনিক্সের যে যে পার্টস আছে সেটাকে যদি আমি ভাগ করি, একটা হচ্ছে গঠন প্রণালী, একটা কার্যপ্রণালী। তো গঠন প্রণালী মুখস্থ করার কোনো দরকার নেই। তো দেখো, গঠন প্রণালী কেন মুখস্থ করো না? তো ধরো তোমাকে আমি যদি বলি গরুর গঠন প্রণালী বর্ণনা করো, তুমি কি বলবে? গরু চারটা পা আছে, কি আছে, চোখ আছে দুইটা, একটা লেজ আছে। এখন যদি তোমাকে বলি ডিপ্লোমা স্টুডেন্টের গঠন প্রণালী কি, গঠন প্রণালী এরা 6 মাস সেমিস্টার পায়, এরা 5 মাস ঘুমিয়ে কাটায়, 1 মাস পড়াশোনা করে তারপর পাশ করে। এরা শুধু 33 বা 36 জন পাশ করে যাতে উপবৃত্তিটা এদের পকেটে আসে। তো হচ্ছে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার বা ডিপ্লোমা স্টুডেন্টের গঠন প্রণালী। তো এই গঠন প্রণালী মুখস্থ করার কোনো দরকার নেই। তো তোমাদের যে যন্ত্রাংশ গঠন বলতে বলবে সেই যন্ত্রাংশটা নিয়ে সর্বপ্রথম গবেষণা করবে এবং এর মধ্যে যে যন্ত্রপাতি বা যে জিনিসগুলো দরকার, মানে যে পার্টসগুলো ব্যবহার করা হয়েছে সেই পার্টসগুলোর নামটা মুখস্থ করার পর নিজের মতন করে লিখতে শুরু করবে যে এখানে দুটো রেজিস্টার আছে, দুটো ডায়োড আছে, এটাকে প্যারালাল, এটা সিরিজে সংযুক্ত করা হয়েছে। ক্লিয়ার? আশা করি গঠন প্রণালী আর তোমাদের সমস্যা নেই, এটা মুখস্থ করার কোনো দরকার নেই। এখন আসো কার্যপ্রণালী। তো ইন্ডাস্ট্রি ইলেকট্রনিক্সের কার্যপ্রণালী আমি যতটুকু বুঝতে পারছি সেটা হচ্ছে সমস্যা সমাধান করতে গিয়ে নতুন কিছু সৃষ্টি করে ফেলা, এরকম টাইপের। তো কীরকম আমি যদি একটা উদাহরণ মাধ্যমে দেখাই, তো ধরো একটা পাইপ, এখানে আছে একটা পুকুর, এখানে পানি পড়তেছে, এখান থেকে পানি আসতেছে, এটা হচ্ছে ওয়াটার। এখন এই যে এখানে পানিটা ফ্লো হচ্ছে, এই পানিটাকে তোমাকে এইখানে যে একটা ট্যাঙ্ক বানাইছো তুমি, এই ট্যাঙ্কে আনতে হবে। তো এই ট্যাঙ্কে আনার জন্য তুমি কি করবে, তুমি জাস্ট এখান থেকে আরেকটা পাইপ সংযুক্ত করে দেবে যাতে পানিটা এখান থেকে ফ্লো হতে পারে, ওয়াটার। ক্লিয়ার? তো দেখো, তুমি যে এই সংযুক্তটা করলে এই পাইপের মধ্যে, এটাই হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল ইলেকট্রনিক্সের কার্যপ্রণালী। এখন আমি যদি বলি এটা কার্যপ্রণালী কীভাবে তুমি বর্ণনা করবে, তো পাইপে পানি গেল, পানি যাওয়ার পর প্রথম এখানে পানিতে পড়তেছিল, কিন্তু আমি পানিটা নিচে রাখতো, যার কারণে আমি পানিটাকে এখানে আরেকটা পাইপ সংযুক্ত করছি, যেটা দেখতে কিছু টি এর মতন, যার পরে পানিটা আমি আমার সংযুক্ত বা কাঙ্ক্ষিত স্থানে পানিটা আনতে পারছি। এটাই কি কার্যপ্রণালী। আর এই যে তুমি যে যন্ত্রটা তৈরি করলে, ধরো একটা যন্ত্র আমরা বানায় ফেলেছি, এই যন্ত্রটা তুমি একটা নাম দিয়ে দিলে টি পাইপ, সাপোজ বানাইনি, আমি জাস্ট বোঝানোর চেষ্টা করলাম। তো কার্যপ্রণালীগুলো এরকম দেখবা যে বিভিন্ন জিনিস ডায়োড, ট্রানজিস্টর, রেজিস্টর তৈরি করতে গিয়েছে আরেকটা কিন্তু একটা বাধার সম্মুখীন হয়েছে, এটার সম্মুখীন করার জন্য কোনো সময় উচ্চ ভোল্টেজ প্রয়োগ করছে, কোনো সময় নিম্ন ভোল্টেজ, কোনো সময় রিভার্স বায়াস, কোনো সময় ফরওয়ার্ড বায়াস প্রয়োগ করার পর নতুন একটা যন্ত্র তৈরি হয়েছে। এটাই মূলত ইন্ডাস্ট্রিয়াল ইলেকট্রনিক্স আমার মনে হয়, তোমার সাথে নাও মিলতে পারে। তো আশা করি বুঝতে পারছি। তো ইন্ডাস্ট্রিয়াল ইলেকট্রনিক্স নিয়ে এতটুকু কথা ছিল। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে বা রচনামূলক নিয়ে।